ওয়াশিংটনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রথম দ্বিপক্ষীয় বৈঠকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দায়িত্ব গ্রহণের পর এটাই রুবিওর প্রথম বৈঠক। এ সময় জয়শঙ্কর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতিনিধিত্বে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে যোগ দিতে এবং কোয়াড জোটের বৈঠকে অংশ নিতে ওয়াশিংটনে অবস্থান করছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভারতে অবস্থান এবং তাকে ফিরিয়ে আনার বিষয়ে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক চিঠি দুই দেশের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। এছাড়া সহিংসতার মামলাসহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাসিনার বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিস্থিতি আরও জটিল হয়েছে। বৈঠকে দুই মন্ত্রী আঞ্চলিক ইস্যু, Indo-Pacific অঞ্চলের নিরাপত্তা, প্রযুক্তি ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, দুই দেশের অংশীদারিত্ব আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। মহাসাগরে চীনের আধিপত্য রুখতে কোয়াড জোট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে উভয় পক্ষ একমত হয়েছে।